ফ্রেন্ড, দেখো আমার ছেলের জন্য আর মেয়ের জন্য এই ক্রামটা এনেছে। তো এই যে দেখো কেমন হয়েছে বলবে, কারণ এই ক্রামটা এনে দেওয়ার একটাই মানে এটা হচ্ছে, আর এই যেটা দেখছো এটার ভিতরে ক্রামের গুটি দেখো, এই যে দেখো, তো এই যে গুটিগুলো দেখো ভালোই ছোট্ট ছোট্ট, কারণ বাচ্চারা খেলবে তো তার জন্য। আর সাথে এই যে এগুলো হচ্ছে লুডোর গুটি, দেখো গুটিগুলো খুব সুন্দর। আর এটার পিছন পাশটাতে আছে লুডো, আর লুডো খেলতে পারবে, ক্যারাম বোর্ডও খেলতে পারবে। আর এই যে দেখো আমার ছেলে স্কুলে গেছে, আর এসে দেখলে খুব খুশি হবে, এখনো দেখেনি, তো একটু মেরে দেখাই কেমন খেলতে। তো এভাবে রাখছি, সাজানোর সময় নেই। তো দেখি কটা ফেলতে পারি, একটাও পড়েনি। তো আরেকবার মারি দেখি ফেলতে পারিনি কি। এবার বাইরে চলে গেল, কারণ এটা বাচ্চাদের তো তাই হচ্ছে না। তো আমার ছেলে এসে দেখলে খুব খুশি হবে। আর আমার মোবাইলটা সবসময় নিয়ে থাকে, তার জন্য ওটা এখন একটু ফ্রিতে থাকবে, কারণ ওটাকে সবসময় নিয়ে থাকার জন্য এই ক্যারামটা এনে দেওয়া হলো বুদ্ধি করে। তো ক্যারামটা এনে দিয়েছি, এই বুদ্ধিটা কেমন হয়েছে তার জন্য সেটা তোমরা কমেন্ট করে জানাবে। তো ক্যারামটা কেমন লেগেছে সেটাও বলবে। আমার তো খুব ভালো লেগেছে, কারণ এখন থেকে মোবাইলের ধান্দাটা একটু কম থাকবে আমার ছেলের। ক্যারামটা খেলতে খেলতে মোবাইলের কথাটা একটু মনে কম পড়বে। তো তোমাদেরও যদি এরকম বাচ্চারা মোবাইল নিয়ে সবসময় থাকে, তো এরকম খেলনার জিনিস এনে দাও, তাহলে মোবাইলটার প্রতি নেশাটা কম থাকবে। তো টাটা বাই, রাখছি। আর কেমন হয়েছে এই ক্যারামটা বলবে। আর পিছন পাশটা একটু দেখিয়ে দেই, এই যে দেখো পিছন পাশটাও আরও চারটে খেলা আছে। তো এটা কি খেলা, গাড়ি গেম। আর এটা হচ্ছে সাপ খেলা, আর এটা হচ্ছে লুডো, তো বল খেলা। আর এই লুডোর গুটিগুলো তো দেখালাম কেমন হয়েছে। তো আমার ছেলে দেখলে কি বলে, এখনো স্কুল থেকে আসেনি। তো ঠিক আছে, টাটা বাই।